নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমি ভালো আছি। এখন হইতেছে দুপুরবেলা, তো একটু নামায় বেরোইলাম। তো আজকে হইতাছে আমি মামার বাড়ি যাব। তো মামার বাড়ি হইতাছে গাজীপুর, গাজীপুর বোয়ালি। তো আজকে আপনাদের সবাইকে আমার মামার বাড়ি ঘুরিয়ে নিয়ে আসবো। আসলে যাওয়ার কারণটা হইতাছে হলো এই মামা কাকার কাছে আর কি একটা বক্স পাঠিয়ে দিচ্ছে, can box ভাইয়ের জন্য। ভাই আর কি বক্স বাজাইতে ভালো লাগে ভাইয়ের বলে, এই জন্য পাঠাইছে। তো সেইটা দেবার জন্য যাবো আর আপনাদের ঘুরে নিয়ে আসি গে। তো চলেন যাই। আবার আমি একটু নামাই এলাম হাঁটতে, এখন আবার বাড়িতে যাম গা, বাড়িতে যাইয়া তো চলেন যাই। তো ওই যে ওই জায়গায় একটা সাদা কি জানি দেখা যায়, ডিম মনে হয়, ডিম মনে আসে বাইরে পারছিল। তো চলেন যাই নিয়ে আসি আর ডিমটা, ডিম কি এটা ভালো হয় নাকি? ওই যে ডিমের জায়গায় এসে পড়ছি, হাঁটতে হাঁটতে নামাই এসে লাভ হইলো আর কি, একটা ডিম পাইলাম। তো এটা দুয়ে নই, ও ডিমের কালারটা কি, ডিমটা আর কি পাইলাম পাকার পারে। সকালে প্রতিদিন সকালে আসলে আর কি পাওয়া যায়। তো ডিমটা পাইলাম, ভালো লাগবানছে। অনেকদিন পর ছোটবেলার কথা মনে পড়ে গেল। আগে হইলো ছোটবেলায় হাঁসে কোন সময় ডিম পারতো, মানুষ হাঁস ছেড়ে দিলে বসে থাকতাম পাকার পারে। তো আজকে আবার ভাগ্যের জোরে আর কি একটা ডিম পাইছি। আজকে তো আর জানি না যে ডিম পামু বা পারছে। তো এই ডিমটা নিয়ে যাই বাড়িতে, চলেন যাই। ওই যে দুপুরবেলার পরিবেশ খুব সুন্দর, আমাদের মামাদের ওই জায়গায় আরো অনেক সুন্দর পরিবেশ। এই যে দেখো এটা কি পাইছি, নামাই হাঁটবার গেছি সেটা এটাই। এই যে ডিমটা এখন পাইলাম না, দেখা হচ্ছে এই ডিমটা পাই ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় তো মনে করো যে পাকার পারে বসে থাকছে, আসে কোন সময় ডিম পারছে তাই না? আর আজকে পেয়ে গেছি গে এমনি। মা কি করবান চ, আনারস কাটবা না? এই যে দেখো এটা কি পাইছি, ধরো বোনো ডিমটা কে বলে মনে পারছে, কাকে দেখলে ওরা খেয়ে ফেলাইতো না? হ্যাঁ, দিয়ে যে পাকার ওই যে অপু নৌকা ছিল না, হেনে দিয়ে এলো পেরে থুইছে,
সুন্দর আছে।
বনু পাইছিলে।
আমি পাই নাই, সকালে নয়ন পাইছে।
ও তো এই যে বাড়িতে এলাম, আনারসটা খেয়ে তারপরে যামু মামাদের বাড়িতে।
কানে ভাষা না পাগা খাবি পাগা পাগারি না
ঠিক পাকার পারে নামায় আট পার গেছি, তোমার হলো যে দেখি যে একটু পাকারের সাইডে একটু জল ওর নিচে সাদা হয়ে রয়েছে।
নে
আমি প্রথমে হচ্ছে খোলা, পরে বগলে যে দিই ডিম।
ভালোই ভালোই সুন্দর।
কেমন হয়েছে ডিমটা? 15 টাকা দাম একটা, 20 টাকা, 80 টাকা হালি দাম।
তাতে খেয়ে না নরম হয়ে তাই
তাই বছর তখন
নগর তো আমরা চা দেখে
নগে নগে খান না কারণ খাওয়ার সময় তো ভাই না, কাম কাজ কর নাকি কাটো এখন না, এখন তো সিজন না আনারসের, যে ভালো হইব।
এই হৃদয় পাঠাইছে, এবারে হৃদয় এতক্ষণে পাঠাইছে, এতক্ষণকে দইয়ের বাটা কম না, তাও একটা আমি কিন্তু দিলে
তো এই যে আমাদের আনারস একটা কাটা হয়ে গেছে, আনারসের কালারটাও সেই। বোনো একটা খেয়ে দেওয়া হচ্ছে, কেমন কেমন কেমন?
কি স্বাদ
চোখা না মিঠা নাকি কাঁচা না রস নাই নাকি মিঠা কম না জল জল, কোনটা কও?
মিঠে
মিঠা কেমন মিঠে?
আর চিনির মতো।
ও চিনির মতো, গুড়ের মতো তো না আবার।
হ্যাঁ,
ওই যে মা আনারস কাটতেছে। মা কেমনে বানাইবে আনারস? কাসন্দ দিয়ে নাকি কাঁচামরিচ দিয়ে?
লবণ দিয়ে কাঁচামরিচ খাওয়া যাবে না খরার মধ্যে।
ও কাঁচামরিচ খেলে আবার সমস্যা হবো।
হ্যাঁ, খরা
ঠিক আছে, আমি আবার কাসন্দ ছাড়া খেয়ারি না।
খাও কাসুন্দ দিয়ে দিব।
কাসুন্দ দিবেন।
এই যে কাটা শেষ।
আনারস কাটা
দিদি তাহলে আমার এই করো, আমার কাসন্দ দিয়ে মাকে দাও, আর হলো তোমরা লবণ দিয়ে খাবে না কেমনে খাবে খাও। তোমাকে বেশি বললো না?
দিব নে
না খাও খাও, আমি কমই খাই, সমস্যা নাই, আমার আনারসের এত ই নাই।
এই যে কাসন্দ দিব
দাও দাও, আমার চোখা হইলে ভালো হইতো, মিশে ভালো লাগে না।
আর অল্প দেন, অল্প দেন, খরা বলে নিয়ে খেয়ে
হয়েছে হয়েছে,
আমি ওর থেকে একটা খামো, দেখুন কেমন, যেরকম স্বাদ লাগে সেরকম ভাবে খামো।
আচ্ছা খেয়ে হয়েছে।
খাও।
নেও
ওই যে আমাদের আনারস মাখানো শেষ, আমারটা মাখানো শেষ।
নেও
এই একটা নিয়ে নেই।
তোমার ওটা মাখাও।
লবণ দিয়ে খাই
লবণ দেন একটু দিচ্ছি।
দিছি। হ্যাঁ বেশি দিলে আমার পুরানা দিন
আসলে দিয়ে স্বাদ লাগে।
তুই খালি কাসন্দ দিয়ে
রোদলা আবার চেক করে দেখলো, এটাও চেক করো একটা,
কিন্তু নিচে তুমি
ওটা চেক করবো।
ওটা এক গোল দেওয়া, ওটা কাসন্দ দিয়ে
বোনো এটা ঠিক একটা চেক করো, দাও।
কেমন হয়েছে? কোনটা স্বাদ বেশি, আমারটা না তোমারটা? আমারটা না তোমার? কোনটা স্বাদ বেশি, আমারটা? হাসা কথা কও, কারটা স্বাদ বেশি?
আমার তোমারটা বেশি স্বাদ।
হ্যাঁ বুঝতে হবে, কার সুন্দর মেয়ের আছে সেই বাসনা। তো এই যে আমাদের আনারস মাখানো শেষ, এখন হইতেছে সবাই খাইতেছে, তো আমিও খাই। আমারটা আলাদা না, পাশে লাগবো না, এমনি এমনি সুন্দর কার সুন্দর দিয়ে। মনে খাও, আমি একটু খাইলাম না।
শুকায় না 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 না, লবণ কমেছে, লবণ দেখো।
আমি খাবো এক কিনারে।
ভর্তা গেছে কোন আগে কেমন হয়েছে?
এত শুকা কে মিঠা অনেক।
মাছ ভালো মাখ বানছে।
দেখেন মুখ একরকম না, কত মিনিট না কিছু না না অন্য
আর ওইদের মধ্যে আরো বেশি মিশা লাগে।
খাওয়া কত
মা মা হচ্ছে যাবে তুমি
না গো।
দিদি
না
কে
ওরা আমাদের না যাব না
মনে যাবে
আমি যাবো।
পরে জানি আমি তো যাই পূর্ণ আবার মানে গেলে মজা পাবে না। আমি তো আমার সেরা প্ল্যান নাকি বুঝো নাই? তুমি একা যাবে, খেলার সাথে নাই।
না।
তুমি কি বাবুকে করতা?
আমি তো বিকেলবেলা রেডি হইলাম, তখন যাইতাছি মামার বাড়ি। তো চলেন যাই মামার বাড়ি ঘুরে আসি। মা তুই দেখে থাকো। আচ্ছা তাহলে যাই।
ঘুমাই না গাছটি
এ পুরো আবার কালকে আর পরের দিন বা কালকে। আচ্ছা ঠিক আছে বোনো, দেখে থাকো।
কি? আচ্ছা তুমি দেখে যাইও।
ভালোভাবে উঠে গাছটি ভালোভাবে দেখে দিই
আচ্ছা যাও গা তাহলে বেড়তে নাকি সড়কে যাইবে?
সতর্ক হয়ে যাই না নিচে যাব।
যাই তাহলে, জায়গা তাহলে।
যাও যাও নেই যে ব্যাগে ব্যাগ সামনে রেখো, ব্যাগ পাশে থেকে ঘুমাই না, গাছতে ঘুমাই
আচ্ছা আর দেখে থাকো, গরু দেখে রেখো।
সবই দেখে তুমি বালালে যাই বালালে
আচ্ছা গরুর ঘাস দিও
তেমনি
যাইতেলে।
গান নেই।
তো এই যে বের হয়ে পড়লাম, এই যে চকে আছি। আসলে মামার বাড়ি অনেকদিন ধরে যাওয়া হয় না, প্রায় এক বছর হয়ে যায় যাই না, আসলে যাওয়া হয় না। হলো মামা মামি বাড়িতে থাকে না, তো মামা থাকে বাড়িতে থাকে না বলতে মামি এলো বেশিরভাগ বাবা এ আর কি বাবার বাড়ি থাকে, আর মামা এলো সিঙ্গাপুর থাকে। তো আজকে যাইতাছি, ভালোই লাগতাছে। তো চলেন যাই মামাদের ওই জায়গায়, অনেক নাকি সবজি গাছ বুনছে, সেগুলো দেখে নিলাম আপনাদের। এখন যাবো হইলো এই জায়গায় থেকে নলোয়া, নলোয়া থেকে যাবো হইলো হাটুভাঙ্গা, হাটুভাঙ্গা থেকে যাবো হইলো কালিয়াকুর, কালিয়াকুর থেকে একবারে বোয়ালি মেন পয়েন্ট যে জায়গায় বাজার, বাজার যে নামবো একবারে ডাইরেক্ট। তো চলেন যাই। ওইটা হইতেছে আমাদের বাড়ির পূর্ব সাইডে, দেখেন খুব সুন্দর। ওই যে দিদি মাই দাঁড়িয়ে রয়েছে, গাড়ি তো আহে না, ওই যে একটা গাড়ি দেখা যায় হইতেছে। আর এই যে যাইতেছে ওই এলাকার নাম হইতেছে মিরিকপুর। ওই যে মাই দিদি সদলা বসে রয়েছে ওই জায়গায়। আমি যে পর্যন্ত গাড়িতে না উঠলাম সেই পর্যন্ত আর কি যাইব না। তো এই যে কালিয়াকুর এসে পড়ছি আমি। কাকা কালিয়াকুর না এটা? ও আর একটু সামনে নাকি? ওই যে সব জায়গায় দেখাইতে পারি নাই আর কি, মোটামুটি এই জায়গায় একটু চান্স পাইলাম। রাস্তায় অনেক জাম আর কি। ভাই কোনটা কত
দেখেন,
ভাই?
এটা 280 টাকা, এটা 200 টাকা করে।
ওটা 280 আর ওটা 200।
হ্যাঁ 200, সব 200। কয় কেজি ভাই?
ওটা কম রাখবেন নাকি? ওই যে
ওটা নেবেন?
কালারটা এটা মিক্স করে 1 কেজি।
কয় কেজি? ওই দিলে না? হ্যাঁ
ওই যে থেকে মিষ্টি নেবেন। দাদা বললো যে ভালো হইব। দাদা ভালো হইব তো নাকি?
হ্যাঁ,
1 কেজি দেন, দুটা মিক্স করে কালা সাদা মিক্স করে, এই কালার লাল মিক্স মিক্স।
এই দুইটা এটা দিন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না।
তো এই যে গাড়ি থেকে নামলাম, পাকার মাথায় নামে দিল, এ পর্যন্ত কাজ চলতেছে, এই জন্য যাওয়া যাবো না। তো এখন হইতেছে হেঁটে হেঁটে যাইতে হইব, চলেন যাই, কিছু করার নাই। অনেকদিন পর আসলাম আর কি, জানি না। তো এদিক দিয়ে কাজ চলতেছে, তো ওই সাইড দিয়ে গেলে বাড়ির সামনে যাইতে পারতাম, এই সাইড দিয়ে আবার চক দিয়ে হেঁটে যাইতে ভালো লাগে, এই জন্য এই সাইড দিয়ে এলাম। চলেন যাই। ওই যে এটা হচ্ছে ছোটো একটা পুকুর, পুকুর বলতে খামার, এই জায়গায় মাছ চাষ করে, এখন হইতেছে শুকাই গেছে, এই জন্য মাছ নাই। তো দেখেন খুব সুন্দর গ্রামের প্রকৃতি। এটা হচ্ছে আমাদের মামাদের এই জায়গার অন্য এলাকায়, তো একটা চক পাড়ি দিয়ে মামাদের এলাকায় যেতে হইব। তো এই যে হাঁটতে হাইটে হাইটে যাইতাছি, হাতে আছে হলো মিষ্টির ব্যাগ, চিপস আর ব্যাগের জন্য কিছু হালকা পাতলা। তো যাই একা একা, সন্ধ্যা হয়ে গেছে, একটু ভয় ভয় লাগে আর কি চকের মাঝখানে যাইতে, আবার আনন্দ হয়, মানে এক গ্রাম থেকে আরেক গ্রাম গেলে খুব ভালো লাগে আর মনটাও ভালো হয়। আর ওই যে একটা বড় গ্রাম দেখা যায়, ওই গ্রামটা হলো আমাদের মামার মানে মামা থাকে, মামার বাড়ি এলাকা ওইটা। কারেন্টের লাইন গেছে এদিক দিয়ে। এই এলাকার নাম হলো কুন্দার ঘাটা নাকি। তো এই জায়গায় এসে ছোটোবেলার কথা মনে পড়ে গেল আর কি। ছোটোবেলায় এই জায়গায় আর কি অনেক দুষ্টুমি, খেলাধুলা করছি আর দুষ্টুমি করছি, এবং এই জায়গায় এই পুকুরে মাছ মারছি। কোন সময় পুকুরটা আর কি শুকায় সেই অপেক্ষায় বসে থাকতাম ছোটোবেলায় আর কি। আমি মামার বাড়ি থাকতাম, 3 বছর এই জায়গায় আসছিলাম, 3 বছর থেকে পড়ালেখা করছি, তারপর বাড়িতে চলে গেছিলাম। তো ওই যে ওইটা হচ্ছে এই দুই মাঝখানে এলো খামার, দুই মুড়ে খামার, মাঝখানে এলো ক্ষেত আর কি, ধান চাষ করছে সবাই। ওই সামনে হইতাছে লেবু, লেবু কি টমেটো, বেগুন এগুলো চাষ করে। তো চলেন যাই, কালকে সকালে উঠে সবজি খেতে এসে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
তো এই যে এখন আছি খুব এর মধ্যে ভেজালের মধ্যে, বাঁশের ফুল হাতে এলো মিষ্টিরি। তো যাইতাছি খুব কষ্ট করে, অনেকদিন পর বাঁশের ফুলে উঠলাম আর কি। আগে তো এই জায়গায় থাকতাম, তখন বাঁশের ফুলে উঠতাম বেশিরভাগ। তো এই যে এটা হইতাছে, এই যে ওই যে ওই সাইড দিয়ে যে গাছগুলো, ওইটা আমার মামা গো। আর ওই সাইডে বাঁধের কিনারে সব জায়গায় আমাকে মামা গো আর কি। আর এই যে গ্রামটা হইতেছে আমার মামার মামা গো। তো আমি এখন এই দিক দিয়ে যাবো, তো চলেন যাই। আজকে তো সন্ধ্যা হয়ে গেছে, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, আর বড় করবো না। দেখা হচ্ছে আবার একটি নতুন ব্লগ নিয়ে।